নমস্কার। এখন আমি যে কথাটি আপনাদের সামনে বলবো, সেই কথাটি আমি একটা জায়গায় হঠাৎ চোখে পড়লো, তার থেকেই আপনার এই ভাবনাটা আমার মাথায় এসে উপস্থিত হলো। সেই লেখাটি হচ্ছে ছোট্ট একটু একটা বাক্য, সেটি হচ্ছে মা তুঝে সালাম, মা তুঝে সালাম। আমাদের জীবনে আমাদের জীবনের সবচেয়ে বড় যোদ্ধা কে বলুন তো? আমাদের জীবনের সবচেয়ে বড় যোদ্ধা হচ্ছে আমাদের মা। ঘরে বাইরে সমানে যে নিজের দায়িত্ব থেকে এক চুলও নড়ে না, সে হলো মা। মায়ের থেকে সন্তানকে কেউ বেশি বোঝে এটা হতে পারে না। সন্তানকে বোঝার ক্ষমতা সব থেকে বেশি মায়ের। মা সন্তানের জন্যে সব কিছু করতে পারে, তেমনি প্রয়োজনে নির্বিকারও থাকতে পারে মা। একটা সময়ের ছোট্ট একটা মেয়ে আস্তে আস্তে বড় হলো, তার বিয়ে হলো, তারপরে সে মা হলো। মা হওয়ার পর সবাইকে হার মানিয়ে দেওয়ার মতো লড়াই করতেও কিছু হয় না, কারণ তখন সে মা। মা বাবার কাছে সন্তান কমন সবসময় সমান কমফর্ট কমফর্টেবল না হলেও মা দিনরাত কিন্তু তার কর্তব্য করে যায়। মা এবং বাবার কাছে সন্তান সমান কমফর্টেবল না হলেও বা কমফর্টেবল হলেও মা কিন্তু দিনরাত তার কর্তব্য করে যায়, কারণ সন্তানের রক্তও তার শরীরে বইছে। রক্তের থেকেও গাঢ় যে সম্পর্ক, সেটা মায়ের সাথে সন্তানের সম্পর্ক। সন্তানের কিসে ভালো হবে তার জন্যে হাসি মুখে নিজের সে সমস্ত জীবনটা স্যাক্রিফাইস করে দিতে পারে, তিনি হলেন মা। তাই সেই লেখাটি পাওয়ার পর আমার মাথায় এটাই এসে গেল যে মা তুঝে সালাম। ভালো থাকবেন, নমস্কার। সমস্ত মায়েদের উদ্দেশ্যে এই কথাগুলি আমি বললাম। নমস্কার।